হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর ভি, তাদের 2024 সাল কেমন যাবে। ক্যারিয়ার বছরের শুরুতে বেশ চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় বসের নজরে থাকার চেষ্টা করুন। কিছু অতিরিক্ত দায়িত্ব পালন করতে হতে পারে। সহজে মাথা গরম করলে চলবে না। বছরের শেষে প্রমোশনের খবর পেতে পারেন। 2024 সালে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পড়াশোনা নিয়ে চিন্তা বাড়বে। চাকরি প্রার্থীরা সাফল্য পেতে পারেন। নিজের লক্ষ্য ছুঁতে মরিয়া থাকবেন এই বছর। তবে কেউ কেউ আপনার লক্ষ্যে ক্ষতি করার চেষ্টা করবে। প্রেমে জটিলতা তৈরি হতে পারে চলতি বছরে। এই সময় সঙ্গীর সঙ্গে নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তবে ঠান্ডা মাথায় তা সামলাতে হবে, নয়তো পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। প্রেমে জটিলতা তৈরি হতে পারে চলতি বছরে। এই সময় সঙ্গের সঙ্গে নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তবে ঠান্ডা মাথায় তা সামলাতে হবে, নয়তো পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। পরিবার নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে। বাড়ির বয়স্ক সদস্যদের ক্রনিক রোগ চিন্তা বাড়িয়ে দিতে পারে। শিশুদেরকে সাবধানে রাখুন। এর জন্য আর্থিকভাবে প্রস্তুতিও থাকা দরকার। পাশাপাশি বিপদের জন্য আগাম মানসিক প্রস্তুতিও কিছুটা নিতে হবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।